হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আপনাদের সাথে আছি আমি আতিকা। সকালের নাস্তা থেকেই আজকের ব্লগটি স্টার্ট করছি। আজকের দিনটি আমাদের জন্য একেবারেই স্পেশাল ছিল। গতকাল মুমতাহিনার আব্বু তার ভাগ্নির বিয়েতে গিয়েছিল। সে আসবে বলে বাচ্চারা খুব অপেক্ষা করছিল, আর আমিও ঠান্ডা মাথায় নাস্তাগুলো আস্তে ধীরে তৈরি করছিলাম, কারণ ওইরকম কোনো প্যারা ছিল না, তাড়াহুড়ো ছিল না একদমই। সচরাচর আমাদের এরকম একা থাকা পড়ে না, আমরা সবসময় সবাই একসাথে থাকি। অনেক দিন পরে বাচ্চাদের নিয়ে আমি একা ছিলাম। বিশেষ করে আমার ছেলে খুবই তার বাবাকে মিস করে, এত বেশি কান্নাকাটি করে রাত্রে ঘুমের সময়। ওর আব্বুকে ছাড়া ও একদমই ঘুমাতে চায় না। তো সে খুব অপেক্ষা করছিল তার বাবা এখনই আসবে। তো ওরা কিন্তু আমার সাথেই দাঁড়িয়েছিল। রান্নাঘরের কাজগুলো যদিও বা আমি ক্যামেরার সামনে এমনভাবে ফোকাস করি যেন আমি একাই আছি, আসলে আমি কিন্তু একা থাকি না। ছেলে মেয়ের দুইজনের একজন আমার সাথে থাকবেই। তারা এখন পার্মানেন্টভাবেই আমার সাথে রান্নাঘরে কাজ করে। আমি এখানে বেশ কয়েকটা রুটি তৈরি করে নিয়েছি যাতে খুব সহজেই সকালের নাস্তাটা হয়ে যায়। যখন বাসায় মুমতাহিনার আব্বু থাকে না, তখন কিন্তু সকালের নাস্তাটা ওইভাবে করতে ইচ্ছে করে না, অনেক লেট করে নাস্তা করা হয়। হাজব্যান্ড বাসায় না থাকলে ওইরকম রান্নায় মনোযোগী আসে না, মনে হয় যে কিছু একটা করে টুকটাক খেয়ে নিলেই তো হলো। আমার মনে হয় বেশিরভাগ আপুদেরই এই অবস্থা। হাজব্যান্ড থাকলেই মাথার উপরে একটা প্রেশার কাজ করে যে সব কিছু ঠিকঠাক টাইমে করতে হবে, বাচ্চাদেরকে ঠিকমতো রাখতে হবে, রান্নাবান্না শেষ করতে হবে। যখন তারা না থাকে ফাঁকিবাজি বুদ্ধি মাথার মধ্যে শুধু ঘুরপাক খায়। আজকের রুটিগুলো খুবই ভালো হয়েছিল, যেমন গোল গোল হয়েছিল তেমনি খুব সফট হয়েছিল, ভাজার পরেও একদমই শক্ত হয়নি। তবে আমার হাতের পরোটা একদমই ভালো হয় না, ভাজার পরে একেবারে শক্ত হয়ে যায়। এমনটা কেন হয় জানি না, তবে খুব কম পরোটা বানানো হয়। এরই মধ্যে মুমতাহিনার আব্বু বাসায় চলে এসেছে, আমাদের জন্য মিষ্টি নিয়ে এসেছে। এগুলো হচ্ছে বিয়ের মিষ্টি, আর বাচ্চাদের জন্য চিপস, ললিপপ, তারপরে আরও চকলেট ছিল। তো আমরা সবাই মিষ্টি মুখ করছিলাম, খেতে খুব ভালোই লাগছে, বিয়ের মিষ্টি বলে কথা। এরপরে মুমতাহিনার আব্বু অফিসে চলে গিয়েছে, আমরা ছাদে চলে আসলাম। ইদানিং বাচ্চাদের নিয়ে প্রত্যেকটা দিনই ছাদে উঠতে হচ্ছে, ওরা ছাদে খেলবে আর আমাকেও কিছুটা সময় থাকতেই হবে। আমিও এই ফাঁকে একটু রোদ পোহিয়ে নেই। ওই যে ছাদটা আমি দেখাচ্ছি, এই ছাদে তারা খুব সুন্দর করে রাখে। দেখুন অনেক অনেক ধান রোদ দিয়ে রেখেছে। সিজনাল যত কিছু আছে, যেমন ডালের সিজনে ডাল, তারপর শুকনো মরিচ শুকনো দিয়ে বাসায় রাখে, এরকম অনেক কিছু তারা ছাদে শুকিয়ে শুকিয়ে রাখে। আর ছাদটাও তারা এত পরিপাটি করে রাখে। তারা যে কাপড় রোদ দেয়, এত বেশি কাপড় রোদ দেয়, প্রতিদিন কয় বালতি কাপড় তারা ধোয় আমি জানি না, তবে খুব সুন্দর করে পরিপাটি করে রোদ দেয়, দেখতে খুব ভালো লাগে। আমি ছাদে গেলেই তাকিয়ে থাকি, দেখি মানুষের রুচিবোধ কত সুন্দর, মানে যেই কাজটাই করে সেটাই সুন্দরভাবে করে। দশমিনাতে তারা সবাই খুব পরিচিত, সবাই শিক্ষিত মানুষ, আর তাদের নিজস্ব বিল্ডিং, আমি যে সাইডের হলুদ বিল্ডিংটা দেখিয়েছি, পরিচিত একটা বিল্ডিং দশমিনাতে। তো এরপরে নিচে চলে এসে বাসাটা গুছিয়ে নিব।
বাসা গুছিয়ে বাসার অনেকগুলো কাজ করতে হবে। বেশ কয়েকদিন হয়ে গেছে বাসাটা মোছা হয়নি। শীতের দিনে এত বেশি ময়লা আসে, রেগুলার ঘর মোছা প্রয়োজন। তবে আমি মাঝে মাঝে বাদ দিয়ে ঘর মুছে নেই। তো আজকে চিন্তা করেছি দুইবার মুছবো, যেন বাসাটা একেবারে চকচকে ফকফকে হয়ে যায়। বিছানা গুছিয়ে নিয়ে আমি খেয়াল করলাম যে আজকে অনেক বেশি মাকড়সার জাল বেঁধেছে, তো সেগুলো একটু পরিষ্কার করে নিব। তো এটা তো আর রেগুলার পরিষ্কার করা হয় না, যখন একটু দেখি বেশি হয়ে গেছে চোখে পড়ে তখনই পরিষ্কার করি। কারণ এই ঝোল পরিষ্কার করতে গিয়ে নিচে যা যা থাকে, ওয়ালে যে ময়লাগুলো থাকে সেগুলো সব ছড়িয়ে ছিটিয়ে পড়ে, তো কাজ অনেকটাই বেড়ে যায়। এজন্য এই ধরনের কাজ আমি একটু রেখে রেখে করি, যখন চোখে বেঁধে যায় তখন করার চেষ্টা করি। আজকে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করতে করতে অনেক অনেক লেট হয়ে গিয়েছে। যেমন সব কিছু পরিষ্কার করে তারপরে এই যে ওয়ালগুলো পরিষ্কার করতে কিন্তু অনেক সময় লেগেছে। তারপর পুরো বাসা খুব সুন্দর করে ঝাড়ু দিয়েছি, দুইবার ঘর মুছেছি। এতে করে দেখা গেছে অনেক বেশি লেট হয়ে গিয়েছে। রান্না করতে গিয়ে দেখি যে হাতে সময় খুব কম আছে, তো আমি আজকে খুব তাড়াহুড়া করেই রান্নাঘরের কাজগুলো করেছিলাম। প্রথমে ভাত বসিয়ে দিয়ে তারপরে সবজি যা ভাজি করব সেগুলো ফ্রিজ থেকে নামিয়ে রেখেছি। ঠান্ডাটা একটু ছেড়ে দিলে সবজি কাটার ট্রাই করি, নয়তো সবজির ঠান্ডা ভাবটা আসার সাথে সাথেই আমার ঠান্ডা লেগে যায়। এটা অনেকেরই হয় আমি জানি, মেয়েদের বিশেষ করে এত বেশি পানি ধরতে হয়, ঠান্ডা সবজি ঠান্ডা মাছ মাংস ধোয়ার পরে খুব হাঁচি কাশির সমস্যা হয়, আমারও এটা হয়। তাই একটু হলেও ট্রাই করি নিজেকে একটু যত্নে রাখার। তো এখানে আমি সিম আর ফুলকপি নিয়েছি, এই দুইটা একসাথে করে ভাজি করব। সিম ফুলকপি এই দুইটাই এই সিজনে আমরা প্রথম খাচ্ছি। এর আগে বাঁধাকপি বা মূলা টুলা যা হয় ওগুলো কিন্তু খাওয়া হয়ে গেছে, এই দুইটা আজকে প্রথম। তো খুব আয়েশ করে রান্না করব ভাবছিলাম, মজা করে কেটে নিচ্ছিলাম। সিজনে যখন প্রথম সিম আসে আমার খেতে কিন্তু খুব বেশি ভালো লাগে, আমরা বলি সিমরা। তো এখন আটিগুলো অতটা শক্ত হয়নি, নতুন নতুন সিমরা হয়েছে, খেতে কিন্তু বেশ ভালো লেগেছে। আজকে এই দুইটা আমি একেবারে কুচি করে কাটছি, কারণ চিংড়ি মাছ দিয়ে ভাজি করব। যখন এটা ঝোল ঝোল করে রান্না করি তখন ট্রাই করি কোনো একটা মাছের সাথে রান্না করার। আজকে আমি ফাহা মাছ নামিয়ে রেখেছি, ওই মাছটা একটু ভুনা করব আর এই ভাজিটা করব। একটু সংক্ষেপে যাতে হয় সেদিকেও খেয়াল রাখছিলাম। মাছগুলো হলুদ লবণ মরিচ দিয়ে ভালোভাবে মেখে আমি ভেজে নিব। ফাহা মাছটা খুব ভালোভাবে ভেজে নিতে হয়, কারণ অনেক বেশি কাটা থাকে। এই মাছটা শুধু ভেজেই খেয়ে নেওয়া যায়, তবে আমাদের বাসায় একটু ভুনা করে খেতে আমরা বেশি পছন্দ করি, তো আমি সেভাবেই ট্রাই করছিলাম। আমি ক্যামেরাটা অন করে রেখেছিলাম যাতে করে কিছুটা হলেও রেকর্ড হয়, কিন্তু আমি ক্যামেরার পিছনে অনেক অনেক দ্রুত কাজ করছিলাম। ওই যে বললাম হাতে সময় খুব কম। মুমতাহিনের আব্বু 1:30টার দিকে বাসায় আসে, আমি চাইছিলাম এর আগে যাতে আমার রান্নাটা হয়ে যায়, কিন্তু সে রান্নার মধ্যেই বাসায় চলে এসেছে, রান্না শেষ হয়নি।
তো দুই চুলায় বসিয়ে দিলে যা হয়, কাটাকাটি করতেই তো বেশি সময় লাগে, রান্না হতে বা কতটুকুই সময় লাগে। রান্না হয়ে গেছে। এই শীতের সময় টাইমলি সবগুলো কাজ শেষ করা অনেক অনেক কঠিন, আমি প্রায় ভিডিওতেই বলি। সবার জন্যই হয়তো কঠিন হয়ে যাচ্ছে, আমার জন্যও অনেক অনেক কঠিন হয়ে যাচ্ছে। বাসায় নানা ধরনের কাজ থাকে, তার উপরে করি ভিডিও, ভিডিও করতে গিয়ে আরও লেট হয়ে যায়। দেখা যায় একটু গুছিয়ে কাজ করার চেষ্টা করি, কিন্তু সেভাবে গুছিয়ে করতে পারি না আমি জানি, কিন্তু আমার দিক থেকে যতটুকু সম্ভব একটু হলেও তো চেষ্টা করি। মাছ রান্নার জন্য মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়ে পর্যাপ্ত ঝোলের পানি দিয়ে মাছটা একটু ভুনা করে নিব। আমি ফ্রাই প্যানেই করে নিচ্ছি। এখানে ফাহা মাছের কিছুটা ডিম ছিল। ফাহা মাছের ডিম কিন্তু অনেক বেশি টেস্টি হয়। কিছু কিছু মাছের ডিম অনেক খেতে মজা হয়, যেমন ইলিশ মাছের ডিম, চিংড়ি মাছের ডিম, আর আছে এই যে ফাহা মাছের ডিমটাও অনেক অনেক মজার। রান্নার ফাঁকে যেই থালাবাটিগুলো বের হয়েছে সেগুলো ধুয়ে নিচ্ছিলাম। রান্নায় ঝোলের পানি দিয়ে তারপরে কিন্তু অনেকগুলো কাজ করা যায়, যেমন হাতের কাছে যেগুলো পাওয়া যায় সেগুলো। আমি রান্নাঘর থেকে বের হয়ে অন্য কোনো কাজে হাত দেই না, তাহলে দেখা যায় রান্নাঘরে একটা অঘটন ঘটবে, যেমন কিছু একটা পুড়ে যাবে, নয়তো ভাতের মার পড়ে যাবে, কিছু একটা সমস্যা হবে। রান্না বসিয়ে আমি বেশি একটা অন্য কাজে মনোযোগী হই না। দেখা যায় বাচ্চাদের কিছু একটা প্রয়োজন হলে তখন দৌড়ে যাই, কিন্তু এছাড়া অন্য কোনো মনোযোগ দিয়ে কাজ করি না। অনেকগুলো কাজ একসাথে করতে চাইলে কোনো কাজই পারফেক্টভাবে হয় না, আমি এটা দেখেছি। হয়তো অনেকে বা পারে, আমি এটা পারি না। আজকের মতো রান্নাবান্না কমপ্লিট। আমিও ভিডিওর শেষের দিকে চলে এসেছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।